প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা উপবৃত্তি কাজ করার জন্য অনেক ঝামেলা পোয়াচ্ছেন এবং বলতেছেন যে অনেক সময় লাগে, অনেক সময় লাগে, তাদের জন্য কিভাবে শর্টকাটে উপবৃত্তি করবেন, উপবৃত্তির ফর্মগুলো পূরণ করবেন বা এন্ট্রি করবেন যেটাই বলেন, সেই বিষয়গুলো আমি দেখাবো। তো অনেকে সবগুলো তথ্য পূরণ করার পর যখন উপবৃত্তির যে ব্যাংক অ্যাকাউন্ট চায় এইটা দিতে যান, তখন মিসম্যাচ হয়, অনেক কিছু মিলে না, যার জন্য যে সবকিছু করার পরেও আপনারা বলেন যে হচ্ছে না, অনেক সমস্যা। বিশেষ করে পেমেন্টের তথ্য দেওয়ার পর অনেকেরই যে লেখা আসে যে জাতীয় পরিচয়পত্রের সাথে মিলে নাই, তারপর হচ্ছে যে অ্যাকাউন্ট পাওয়া গেছে বা এরকম অনেক কিছু লেখা থাকে। তো সবকিছু পূরণ করার পর যখন এখানে এসে না মিলে তখন কিন্তু খুব খারাপ লাগে বিষয়টা। তো এটা কিভাবে সহজে করবেন সেই বিষয়টা আজকে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা যে স্টুডেন্টের তথ্যটা পূরণ করবেন সেটা দেখবেন যে পেমেন্টের তথ্যে কার তথ্য দেওয়া আছে, স্টুডেন্টের পিতা অথবা মাতা অথবা অন্য কেউ, যারটা দেওয়া থাকবে সেই তথ্যগুলো আগে পূরণ করবেন। যদি আদার্স কেউ থাকে তাহলে সর্বপ্রথমই যেখানে অভিভাবকের তথ্য, যার আইডি কার্ড দেওয়া থাকবে অ্যাকাউন্টধারী, সেই অভিভাবকের তথ্য হিসাবে এখানে পূরণ করবেন। পিতা মাতা যদি না থাকে তাহলে অন্য অন্য, যদি অন্য কারো থাকে তাহলে অন্য অন্য দিয়ে দেন এটা পূরণ করবেন। আর যদি পিতা মাতার দেওয়া থাকে পেমেন্টের তথ্যের মাঝে তথ্য, তাহলে যারটা দেওয়া থাকে তারটা সর্বপ্রথম পূরণ করবেন। তো আমি যে তথ্যটা পূরণ করব এটা হচ্ছে পিতারটা দেওয়া। তো আরেকটা তথ্য অবশ্যই জানা দরকার যে যদি এনআইডি নাম্বার 10 সংখ্যার হয় তাহলে সরাসরি দিয়ে দিবেন, আর যদি 13 সংখ্যার হয় তাহলে অবশ্যই সর্বপ্রথম জন্মসালটা অ্যাড করে নেবেন। তাহলে আমি শুরু করতেছি। পিতার এনআইডি নাম্বার দেওয়ার পর পিতার জন্ম তারিখটা দিয়ে দিবেন এখানে। দেওয়ার পর জাতীয় পরিচয়পত্র যে সাইডে যে লেখাটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটা ক্যাপচা চাবে, অবশ্যই ক্যাপচাটা দিয়ে দিবেন। তারপর ভেরিফাই দিবেন। ভেরিফাই যদি আপনার দেওয়া তথ্য সঠিক থাকে তাহলে এরকম একটা মেসেজ আসবে, প্রদত্ত এনআইডি তথ্য সঠিক, আপনি কি অনুলিপি করতে চান, এটাতে অবশ্যই ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর অটোমেটিকলি এই তথ্যগুলোর নামগুলো চলে আসবে। তারপর আপনি চলে যাবেন অভিভাবকের তথ্য যেই অপশনটা আছে এখানে। তো এখানে এসে যে স্টুডেন্টের সাথে ওনার কি সম্পর্ক সেটা দিবেন। আমরা অবশ্যই দিয়ে দিব পিতার সম্পর্ক। দেওয়ার পর এখানে আবার জাতীয় পরিচয়পত্র লেখা যেটা আছে এটাতে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। এটা দেওয়ার পর আবার ক্যাপচা আসবে, দেন আবার এই ক্যাপচাটা পূরণ করে নেবেন। ভেরিফাই হয়ে গেলে দেন আবার এই পপ আপ মেসেজটা দেখে এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনারা পিতার নামটি কপি করে নিতে পারেন অথবা নিচে গিয়ে লিখে দিতে পারেন। তারপর আবার কোনো কিছু পূরণ না করে একবারে সরাসরি চলে যাবেন পেমেন্টের যে তথ্য আছে ওইখানে। তো পেমেন্টের তথ্য এসে পেমেন্টের ধরন দিবেন। আপনারা যেহেতু মোবাইল ব্যাংকিং দিয়ে পূরণ করবেন বা আমরা মোবাইল ব্যাংকিং দিয়ে পূরণ করছি তাহলে মোবাইল ব্যাংকিং দিব। এবং মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী হিসেবে থাকবে নগদ, অবশ্যই অটোমেটিক রাউটিং নাম্বারটা চলে আসবে। দেন এখানে যে নামটা আছে এনআইডি কার্ডধারীর অথবা অ্যাকাউন্ট কার্ডধারীর, এই নামটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে নিচে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো আমরা আবার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিই।
দেওয়ার পর হিসাব নম্বর যাচাই করে দিবেন। দেখেন, যদি আপনার তথ্যগুলো সঠিক থাকে তাহলে এরকম একটা পপ আপ মেসেজ আসবে যে এই মোবাইল নম্বরে অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, জাতীয় পরিচয়পত্রের সাথে এই অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে। দেন আপনি বন্ধ করুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেন আপনি সর্বপ্রথম থেকে যে তথ্যগুলো আছে এগুলো পূরণ করে আসবেন। তাহলে আপনার দ্বিতীয়বার একটা ফর্ম পূরণ করতে হবে না। আপনি সবকিছু পূরণ করে যাওয়ার পর আপনার অ্যাকাউন্টের জন্য সমস্যা হবে না। আমরা যেহেতু সর্বপ্রথম অ্যাকাউন্টটা যাচাই করে ফেলেছি, এখন শুধু স্টুডেন্টের নাম বা জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম এগুলো দিয়ে দেন পূরণ করে ফেলবো। তো তাহলে আমরা এখন স্টুডেন্টের যে তথ্যগুলো আছে এগুলো দিয়ে একটা আইডি কমপ্লিট করে ফেলি। দেখলেন যে শিক্ষার্থীর জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার পর অটোমেটিক এটা পূরণ হয়ে গেছে। পিতারটা যেহেতু আগেই পূরণ হয়ে গেছে, এখন মাতারটা দিব, মাতার এনআইডি নাম্বার। তাহলে এগুলো মাতার এনআইডি নাম্বারটা 10 সংখ্যার, তাহলে জন্মসাল আর দিব না, মাতার জন্ম তারিখটা দিয়ে দিই। জাতীয় পরিচয়পত্র যাচাই, ভেরিফাই, সবকিছু ঠিক থাকলে ওকে উঠবে। হ্যাঁ, এখন দেখেন সবগুলো তথ্য সঠিক হয়ে গেছে। এটা পুরুষ অটোমেটিক চলে আসছে। শিক্ষার্থীর ধর্ম ইসলাম, জন্মস্থান নরসিংদী, জাতীয়তা বাংলাদেশি, পেশা শিক্ষার্থী। দেন এখন ঠিকানা পূরণ করব আমরা অবশ্যই। দেখেন সবগুলো পূরণ হয়ে গেছে। এখন আমরা সংরক্ষণ করে দিলাম। দেখেন এখানে মেসেজ আসছে সফলভাবে সংরক্ষিত হয়েছে। তো যেহেতু আমি এটা একটা ভিডিও আকারে প্রকাশ করেছি, তো এই জন্য আমার হচ্ছে একটু সময় লাগছে। তো এগুলো কিন্তু খুব সহজে খুব দ্রুত করে ফেলতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আমাদের বর্তমান সময়ে উপবৃত্তির জন্য মেন সমস্যাটাই হচ্ছে যে যেই অ্যাকাউন্ট নাম্বারটা দিই এটাতে মিসম্যাচ বেশি সমস্যা হয়, তো এটা দেখবেন। আর তাছাড়া অ্যাকাউন্ট মিসম্যাচ সমস্যার জন্য কি করবেন এ বিষয়ে পরবর্তীতে আমি আরেকটি ভিডিও দিব, অবশ্যই খেয়াল করবেন। ধন্যবাদ।